হাতি দেখা যাচ্ছে।
কিন্তু হাতি নিকলি গেছে, দেখো। কিন্তু প্রচুর বোম আর আওয়াজ হবার হয়েছে। তোমার কন্টিনিউ রাখো, তাহলে শোনা পাবে কিন্তু। ওই যে
আটটা, আটটা, যাওয়া, আটটা, আটটা।
ওই রে।
ওটা রে, ওটা রে।
ফাইনালি রেডি। হচ্ছে bonodurga, এটা হচ্ছে bonodurga, বনের যে মা দুর্গা মা পূজা দিন। কারণ মুই একলাই উপাসে আছে। আর আমার যেহেতু এটা জঙ্গল এরিয়া, তার জন্য প্রশাসনের তরফ থেকে প্রচুর পরিমাণে গাইড আছে। তো মেলার দোকান। So hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. So যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ যাবার যে bonodurga, বাট কালী পূজা শুরু হয়েছে, মুই যাওয়া পারুনি, বললো হচ্ছে বিধান। আর এই কাকার দোকানে অবশ্যই আসবা, সাউডিঙ্গি ইস্টার্ন বাইপাস রোডের পাশে দোকান। কাকার কাছে একটা চশমা নিলাম, 140 টাকা নিচে কাকা, তাই তো?
12 মাসের দোকান।
12 মাসের দোকান, চলে আসবা, এখানে পেয়ে যাবা। চলো কন্টিনিউ গাইস, আজি মুই আর বিধান অনেক পটাইছু মালটাক, আসিবার চায় না, তা জোর জোর চাইছু। যাই হোক গাইস, ফাইনালি কিন্তু bonodurgaর জঙ্গল এরিয়া শুরু হয়ে গেল। আর এটা কিন্তু খুব ভয়ঙ্কর আর খতরনাক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাস্তাটা কিন্তু প্রচুর ধুলা, ফেমাস এটা রাস্তা সবাই জানেন। বাট ধুলা হওয়ার কারণ আছে, এটা তো ভাই সারা বছর চলিবার রাস্তা না হয়, এটা হচ্ছে বছরে একবার আসছি আমার মতো লোকগিলা। বাট এটা স্থানীয় গ্রামবাসীরা মাঝে মাঝে যাচ্ছে, কিন্তু যদি রাস্তাটা ভালো মতো বানায় তাহলে কিন্তু সবাই যাওয়া আসা করবে, তাতে কিন্তু ক্ষতি হবে, কারণ এটা যেহেতু জঙ্গল এরিয়া। তো বেশি দেরি না করে এটা যেহেতু জঙ্গল শুরু হয়েছে, যার জন্য তোমার লাগ মুই লেগাম bonodurga, কন্টিনিউ ব্লগ খানা। চলো let's go, মুই গাড়ি চালাম। বেশ করে আমি ভয়েস দিবা।
খুব একটা ভয়ঙ্কর জায়গা গাইস। Rajbanshi Naya Vloggerটা এসে গাড়ি চালাচ্ছে, দেখো গাড়িখান মোর অবস্থা শেষ করে দিবে, কারণ অনেক ধুলাবালি আর পাথর আছে, যার কারণে আমার স্পিড বেশি যাওয়া হয় না কোনো। তোমা দেখেছেন ভিডিওলা, আবার সাবস্ক্রাইব কিতা করে না কদি। এটি ওরা আসিয়ে একটা কারণ হয়ে গেল যে দেখো হাতি দেখা যাচ্ছে।
সো গাইস, সবচেয়ে বড় ভয়ঙ্কর এই মুহূর্তে কিন্তু হাতি নিকলি গেছে, বা মোক কিন্তু এলাই ভয় লাগি পারিছে। ওই যে সামনের পায়ে কিন্তু লোক দাঁড়ায় গেছে, দেখো, ওই যে দেখো, তুমি জানো না হাতিরা পিটিবা দিছে, প্রশাসনের তরফ থেকে কিন্তু প্রচুর বোম আর আওয়াজ হবার দিছে। তোমার কন্টিনিউ রাখো, তাহলে শোনা পাবে কিন্তু। ওই যে কি যাবো কি, মোক তো ভয় লাগি পারিছে।
তোমার হয়তো ক্যামেরা দ্বারা দেখা পান না।
আচ্ছা, হুনি রা, ডা, ডা, যাওয়া দিয়া, ওই রে। ওটা রে, ওটা রে। অ্যাকচুয়ালি তোমা হয়তো দেখা পাম না ক্যামেরাত, বাট আমার চোখ দিয়ে দেখি নয় হাতি। আর চলি আছে।
গাইস, ফাইনালি ঠিক গেল bonodurga, বনের যে দুর্গা, মানে বন জঙ্গলের হেড মা জননী দুর্গা মায়ের মন্দিরত এলা দর্শন করিম। তোমার লাগে আমি কন্টিনিউ ব্লগ খানত রাখিম, কন্টিনিউ রাখো। আর এই যে টিকিট কাটিছে, এই যে দাদা, এটা কত রে দা টিকিট দে? 30 টাকা। আমার কিন্তু বড় লোক হয়ে যাবে কিন্তু দুই দিনে। তো চলো কন্টিনিউ জঙ্গলের মাঝত। তাছাড়া কিন্তু উঠে আসিতে আসিতে একটা হাতির দেখা হয়ে গেল, কিন্তু পুরা ভয় লাগি গেল যে কি হবে নি হবে। সো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু bonodurga আমার চলে আসিল। আর বাট মুই কিন্তু উপাসে আছি, অঞ্জলি দিম তো তোমাক। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আছেন, চলে আসেন নাকি?
না, না।
তাহলে? আর এলা কিন্তু যাম, তোমাক ভিউলা তুলে ধরিম, আস্তে আস্তে দেখো। মোর প্রিয় দর্শকলা, ফাইনালি কিন্তু এলা পূজা দিবার তানে মায়ের দর্শন চলে আইছু। আর এলা মেলা তো ফুল টুল নিম। আর কিছু নাই রে দা?
10 টাকা।
না, না, আর ধুপা টুপা।
গোলাই দিব?
হ্যাঁ।
মোমবাতি দিবা লাগবে, কিবা
ওগুলো আমি আলাদা করে না। এই যে 10 টাকার, বুঝলেন? এই যে 10 টাকা মেলা দিয়ে দিয়েছে, আমার বড় লোক হয়ে যাবে। ফাইনালি রেডি, চলো সকাল থেকে উপাসে যেতে আছে, এলা পূজা দিবা লাগবে। নে, উপরে লাগাবো তো চল।
না, না।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक।
এই হচ্ছে bonodurga, এটা হচ্ছে bonodurga, বনের যে মা, দুর্গা মা, কি সুন্দর লাগছে দেখো গাইস, ওয়াও। আর এলা মুই হচ্ছে পূজা দিম, আর কারণ মুই একলাই উপাসে আছে, আর আমার সবাই কিন্তু খাই নিছে। সেই সুন্দর জিনিস গাইস, দেখো পায়রা গিলা, ওয়াও। অ্যাকচুয়ালি গাইস, বিধানদা পূজা দিবা নাই, উপাসে নাই, যার জন্য আমি একলাই ভিডিও করতে পূজা দিতে এটা অসুবিধা হবে, তো কন্টিনিউ ব্লগ খান হবা নাই।
সো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু ব্যাপারটা আছে, অনেকজন, অনেক ভক্তগণ, দর্শক কিন্তু এলা পূজা দিবার হইছে, বাট মোর হয়ে গেছে, মুই নিকলি যাম। দেখো অনেকজন কিন্তু এলা পূজা দিবার হইছে, বাট মুই বেশিক্ষণ রমনি, আর অনেক টাইম হয়ে গেছে। আর তাছাড়া বিধান বোরিং ফিল করিবা দিছে, ওই যে আমার বিধান একলা বোরিং ফিল করিবা দিছে। তাছাড়া অনেক কিন্তু জায়গা আছে, তোমাক ওলা তুলে ধরিম। সবচেয়ে বড় কথা, যেহেতু এটা জঙ্গল এরিয়া, তার জন্য প্রশাসনের তরফ থেকে কিন্তু প্রচুর পরিমাণে গাইড আছে। তোমরা দেখো, দেখো, এটা হচ্ছে জঙ্গলত, পুরা কিন্তু জঙ্গলের মাঝত, একদম জঙ্গলের ঠিক মাঝখানত কিন্তু এই পূজাটা হচ্ছে, যার জন্য এই মেলাটা সবচেয়ে ফেমাস bonodurga Mela নামে। মেলার দোকান, এই দেখো কত পুলিশের গাড়ি গাইস, অনেক পুলিশের গাড়ি। অ্যাকচুয়ালি ভিড় ছিল কালি, বাট মুই কালি আসিবা পারুনি, আর আজি আইছু। কি রে, তোর কি মনটা আগাইছে নাকি? হ্যাঁ, মনে হয় না? চল তাল বাড়ি চল, কি করবো আর। এই যে গাইস, ফাইনালি হামার নিকলি যামো, পুরা জঙ্গল, যাইতেও কিন্তু ভয় লাগিবে। আর একটা কথা কওয়া যায়, ছোট আকার জাস্ট ছোট্ট ভিডিও, তোমার যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe. Guys, finally কিন্তু বন্ধ করে দিছে, আর যাবা না দেয়। আমার কিন্তু অনেক আশা করে আইছে, কিন্তু <laughs> আমার যাওয়া হবা নাই। যাই হোক গাইস, ফাইনালি চলে আসিনু bonodurga Mela তকা। আর একটা ভাইয়ের লগত আজি মোর মানে দেখা, দেখা বলতে গেলে হয় করিবা ইচ্ছে। এই যে আমার শান্তনু ভাই, তো সবাই ভালো আছে।
সবাই ভালো আছেন তো?
কি কি কবার কই দে, মাইকটা কই দে, যেন শোনা পায়। হ্যাঁ, কো।
কি কম?
কি কি কবা চাচ্ছিস? ও, মুই একটা কথা কই দেছু, ভাইয়ের একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম কই দে।
SS junior team, সবাই যাও, ভিজিট করো আর সাবস্ক্রাইব আর লাইক করবেন আর কমেন্ট করে দিবেন ভালো ভালো।
ভাইটা কিন্তু অনেক কষ্ট করে বকরাবেড়া তক আইছে, প্রায় 2 ঘন্টা তাও ওয়েট করেছে, বাট মুই চিনুনি। তুমি একটা কথা কম, please like, comment, share, subscribe করো। ভাইয়ের চ্যানেল আমি ডেসক্রিপশনত দিয়া দিম। আর চ্যানেল সাপোর্ট করো, মেহনত করেছে, শর্ট ভিডিও বানাছে। আর কি কবা চাচ্ছে?
শর্ট, লং সব আসবে। আর ভিডিওটা দেখেন ভালো মতো। আর ভিডিও রোজ আসিবে ধরতে গেলে। আর হামা ফানি ভিডিও বানাছি।
অ্যাকচুয়ালি ফানি ভিডিও বানাছে আর ব্লগ করছু। চলো, ভাইয়ের ভিডিওখান কিন্তু অবশ্যই দেখবেন আর শেয়ার করবেন। তোমা কি চাহান না একজন উঠোক, উপরত উঠোক? চলো, আজকের মতো ভিডিওটা শেষ। দেখা যাচ্ছে তোমার খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ।